ভালো আছি রাজু ভাই,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
আমরা পাওয়ার ব্যাংক কিনেছি, আমরা দামি কিনছি, বুঝলেন নি, আমরা কম দামি ব্যবহার করি।
শ্যামা থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখবো, যেগুলো খুবই কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো আমরা হচ্ছে নেট কালেকশন,
আজকে আমরা দেখব নেট কালেকশন, যেগুলো কিন্তু খুবই সুন্দর ফাড়ের মধ্যে থাকছে।
ফার ফার।
আমাদেরকে এক সাইড থেকে খুলে দেখান। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে।
প্রথমেই দেখাবো একটা ভাইরাল একটা কালার, মানে অশান্তি একটা কালার, যাকে বলে সুন্দর কালার, মানে এগুলো কালার সহজে পাওয়া যায় না।
প্রথমেই
এই যে দেখেন, এই যে
দেখেন কত সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
দামটাও বলে দিই, অনলি একশো বিশ টাকা গজ, যেটাই নেবেন এই ভিডিওতে
মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছে।
মাত্র একশো বিশ।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এইগুলো কিন্তু কালারগুলো খুবই সুন্দর সুন্দর সুন্দর। এই কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন বলছো, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
অ্যাশ কালার,
কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র এগুলোর দাম থাকবে কিন্তু একশো বিশ টাকা পার গজ, তিন হাত প্লাস থাকছে বহর। এগুলো দিয়ে আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, শাড়ি তৈরি করতে পারবেন, সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন। অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন এবং এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে এবং ভিডিওতে যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য কাপড়ের গজ থাকবে একশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন, যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হবে।
কাপড়ের গজ থাকছে মাত্র, জি
আর যারা নতুন তারা দেড়শো টাকা অবশ্যই ডেলিভারি চার্জটা শুধু পাঠাবেন।
অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। যার যেটা পছন্দ হবে আপনারা অর্ডার করতে পারেন এবং সবগুলো কালেকশনই কিন্তু মার্জিত কালেকশন আমি বলবো। আর দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। যেটা ভালো লাগবে আপনাদের এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
সর্বশেষ একটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর।
নাম্বার দেওয়া আছে দেখেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডার করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালার আছে, এই কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, অনেক সুন্দর। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।